আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। আজকে আমরা আলোচনা করব দ্বিতীয় শ্রেণীর গণিত বইয়ের পঞ্চান্ন পৃষ্ঠার একটি অঙ্ক নিয়ে। তো ভিডিও শুরু করার আগে সবার কাছে একটাই অনুরোধ, যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি তারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে দাও, যাতে এই ধরনের শিক্ষামূলক ভিডিও আপলোড করলে তুমি তোমার ফোনের নোটিফিকেশনটি পেয়ে যাও। তো চলো শুরু করি। তুলির সত্তরটি গল্পের বই ছিল। তুলির কতগুলো গল্পের বই ছিল? সত্তরটি। তুলির সত্তরটি গল্পের বই ছিল। বইমেলা থেকে সে আরও পঞ্চাশটি বই কিনল। তুলির মোট কয়টি গল্পের বই হলো? এখন এই যে এই মোট কথাটা, মোট, সমষ্টি, টোটাল এরকম কিছু যদি থাকে তাহলে আমরা জানি সেটা কি করতে হবে, যোগ করতে হবে। তো দেখো আমরা তাহলে প্রথমে কি লিখব, তাহলে আমরা এটা একটু সমাধান করি। সমাধান, তাহলে আমরা কি লিখব যে তুলির তুলির গল্পের বই ছিল কতটি? সত্তরটি। তুলির গল্পের বই ছিল সত্তরটি। গল্পের বই কতগুলো ছিল? সত্তরটি। বইমেলা থেকে সে আরো পঞ্চাশটি বই কিনল। তাহলে কি করলো? তুলি বই মেলা থেকে কিনল কতগুলো বই? পঞ্চাশটি। আচ্ছা, তাহলে কি বলেছে এখানে শেষে? তুলির মোট কয়টি গল্পের বই হলো? তাহলে তুলির গল্পের বই ছিল সত্তরটি। তুলি বইমেলা থেকে বই কিনলো, বইমেলা থেকে কিনলো কতটি? পঞ্চাশটি। তাহলে শেষে বলেছে মোট কয়টি গল্পের বই হলো। তাহলে আমরা এখানে কি লিখবো যে মোট মোট গল্পের বই হলো। তাহলে আমরা এটা কিভাবে পাবো? যোগ করতে হবে। এই বামে শূন্য শূন্য, আচ্ছা আমাদের সরি আমাদের যে শূন্যটা আছে শূন্য শূন্য এবং সাত আর পাঁচ যোগ করলে কত হয়? সাত পাঁচ বারো, একশো বিশটি। তাহলে কি হলো? তুলির, অতএব তুলির মোট একশো বিশটি তুলির মোট একশো বিশটি গল্পের বই হলো। তাহলে উত্তর কি হবে? উত্তর একশো বিশটি। ওকে, আশা করি অঙ্কটা সবাই বুঝতে পেরেছ। ওকে, আমরা এবার কিছু যোগ অঙ্ক করব। তাহলে দেখো এক নম্বরে কি বলেছে, প্রথমে শূন্য আছে, শূন্য আর শূন্য যদি আমরা যোগ করি তাহলে শূন্য শূন্য শূন্যই হয়। এরপরে কি আছে পাঁচ, আর এ পাশে কত আট, তাহলে আট আর পাঁচে কত তেরো। তাহলে আমরা যদি হাতে গুনি তাহলে আমরা কি করব, বড় সংখ্যাটাই আগে ধরি। তাহলে আমরা ধরে নেব, ধরো এখানেই আমাদের কত আছে আট, তাহলে আট আর আমরা কত নেব এক দুই তিন চার পাঁচ, তাহলে আমাদের আট আছে, আট নয় নয় দশ এগারো বারো তেরো, তাহলে আট আর পাঁচ কত হলো তেরো। ওকে, এরপর দুই নম্বরটা সমাধান করব। তাহলে প্রথমে শূন্য আছে, শূন্য আর শূন্য যোগ করলে আমাদের কত হয় শূন্যই হয়। এরপরে আমাদের এপাশে ছয়, এখানে ছয়, তাহলে ছয় আর ছয় দুইটা যোগ করলে কত হবে ছয় ছয়, আমরা একটু হাতে গুনে করব, ছয় আর ছয় ধরি আমরা ছয়, এখান থেকে শুরু করি, ছয় সাত আট নয় দশ এগারো বারো, তাহলে কত হলো ছয় ছয় বারো। এরপরে তিন নম্বরটা শূন্য শূন্য কত হবে, শূন্য শূন্য যোগ করলে শূন্যই হয়, তাহলে এটা পাঁচ, এটা হলো নয়। তাহলে আমরা সবসময় কি বলেছি, বড় সংখ্যাটা আগে ধরবো, তাহলে নয় আর পাঁচ, তাহলে আমরা এখান থেকে শুরু করব, এটা হলো নয় দশ এগারো বারো তেরো চোদ্দো, আমরা এই পাঁচ ধরলাম, এক দুই তিন চার পাঁচ, তাহলে নয় আর পাঁচে কত হলো আমাদের চোদ্দো। এরপরে চার নাম্বারটা দেখো, শূন্য শূন্য যোগ করলে কত হয় শূন্য, তাহলে আট এবং সাত যোগ করলে কত হবে, তাহলে আমরা কি করব, বড় সংখ্যাটাকে আগে ধরবো, তাহলে আট আর আমরা কত গুনবো সাত, তাহলে আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দো পনেরো, তাহলে আট আর সাত কত হলো পনেরো, আট আর সাত কত হলো পনেরো। এরপরে দেখো এতক্ষণ আমরা করলাম দুই অঙ্কের দুই সংখ্যার অঙ্ক, এখন এরপরে আমাদের দেখো তিন সংখ্যার অঙ্ক এসেছে, এক দুই তিন, এক দুই তিন, তিনটা। তাহলে আমরা কি করব, প্রথমে এই শূন্য আর এই শূন্য করব, একই নিয়ম। তাহলে শূন্য শূন্য যোগ করলে কত হয় শূন্য, এরপরে শূন্য শূন্য যোগ করলে কত হবে শূন্য, শূন্যর সাথে শূন্য যোগ করলে শূন্যই হয়। এরপরে এটা হলো কত তিন, এটা হলো এক, তাহলে তিন আর একে কত হলো চার, খুবই সহজ।
ছয় নম্বরটা দেখো, শূন্য শূন্য এই শূন্য এই শূন্য, তাহলে এই দুই আর হলো পাঁচ, তাহলে আমরা কত জানি? পাঁচ আর দুয়ে সাত। আচ্ছা, এরপরে দেখো শূন্য শূন্য যোগ করলে কত হয়? শূন্য, এপাশে কত? চার আছে, এপাশে দুই, তাহলে চার আর এই দুয়ে কত হবে? ছয়। আচ্ছা, যেহেতু আমাদের দশের উপর যায় নাই এই জন্য হাতে থাকবে না, তাহলে এই একটা আমরা এখানে নিয়ে আসলাম। ওকে, এরপরে দেখো আট নম্বর অঙ্কটা দেখো, প্রথমে কি আছে? শূন্য, এরপরে শূন্য, তাহলে শূন্য শূন্য যোগ করলে আমরা কি হয় জানি? শূন্য হয়। তিন আর এই তিন যোগ করলে কত হবে? ছয়। আচ্ছা, যে পাশে এ পাশে কি কিছু নাই মানে এখানে শূন্য আছে ধরে নিতে হবে, আর এ পাশে কি আছে? এক, তাহলে এই একটা আমরা সরাসরি এখানে বসাবো। ওকে, তাহলে এই শূন্য এই শূন্য শূন্য তিন আর ছয় কত হয় আমরা একটু গুনবো। আমরা যেহেতু কি বলেছি বড় সংখ্যাটাই আগে ধরবো, তাহলে এখানে ছয় সাত আট নয়, তাহলে কত হলো? নয়। যেহেতু দশের উপর যায়নি এই জন্য হাতে থাকলো না, তাহলে আমাদের বাকি আছে কি? এক, তাহলে একটা আমরা এখানে নিয়ে গেলাম। ওকে, তাহলে এই শূন্য এই শূন্য যোগ করলাম শূন্য, দুই আর পাঁচ যোগ করলে কত হলো? সাত, আর বাকি থাকলো কত? দুই, দুশো সত্তর। আশা করি তোমরা সবাই এই অঙ্কগুলো বুঝতে পেরেছ। চলো পরবর্তী যে অঙ্কগুলো আছে সেগুলো আমরা একটু সমাধান করার চেষ্টা করি। ওকে, আমরা পরবর্তী অঙ্কটা সমাধান করি। চলো, দিলীপের কাছে তিয়াত্তরটি কাগজ ছিল। কি বলেছে দেখো, সুন্দর করে আমি একটু পড়ি। দিলীপের কাছে তিয়াত্তরটি কাগজ ছিল। কতটি কাগজ ছিল? তিয়াত্তরটি কাগজ। ওকে, আচ্ছা, তার বোন দীপা তাকে আরও চুয়ান্নটি কাগজ দিল। কতটি কাগজ দিল? চুয়ান্নটি। তার কাছে কতটি কাগজ হলো? তার কাছে কতটি কাগজ হলো? আমরা বুঝতে পারছি এটা আমাদের কি করতে হবে দিলীপের কাছে। তাহলে আমরা এটা সমাধান কিভাবে করব? হ্যাঁ, ওকে, চলো তাহলে আমরা এটা সমাধান করি। আমরা কি লিখব? দিলীপের কাছে, দিলীপের কাছে কাগজ ছিল তিয়াত্তরটি। ওকে, দিলীপের কাছে কাগজ ছিল তিয়াত্তরটি, তার বোন দীপা তাকে আরো চুয়ান্নটি কাগজ দিল। তাহলে আমরা কি লিখব? যে তার বোন দীপা দিল কতটি? চুয়ান্নটি। ওকে, এখন কি বলেছে? তার কাছে কতটি কাগজ হলো? তাহলে কি মোট কাগজ হলো, আচ্ছা তাহলে আমরা বুঝতেই পারছি কি করতে হবে, যোগ এতটি। তাহলে আমরা যোগ করি, তাহলে এটা হলো চার, সরি এটা হলো তিন, এটা হলো চার, তাহলে চার আর তিনে যোগ করলে কত হয়? সাত। ওকে, আচ্ছা এরপরে আমাদের উপরেরটা হলো কত? সাত, নিচেরটা পাঁচ, তাহলে সাত আর পাঁচে যোগ করলে কত হবে? সাত পাঁচ বারো, তাহলে কত হলো? একশো সাতাশটি। মোট কাগজ হলো কতটি? একশো সাতাশটি। তাহলে আমরা লিখতে পারি যে অতএব তার কাছে মোট কাগজ হলো একশো সাতাশটি। ওকে, উত্তর একশো সাতাশটি। এবার আমরা কিছু যোগ করব। তাহলে দেখো এখানে ছয়, এখানে তিন, তাহলে আমরা কি বলেছিলাম যে আমাদের বড় যে অঙ্কটা আগে সেইটা আমরা ধরবো। ছয়, ছয়ের সাথে কত যোগ করব? তিন। তাহলে ছয় এখান থেকে ধরবো ছয় সাত আট নয়, কত হলো? ছয় সাত আট নয়। তাহলে আমাদের এখানে কত হবে? ছয় তিন নয় যোগ করলে, আচ্ছা ছয় তিন যোগ করলে কত হলো? নয়। ওকে, তাহলে এটা হলো কত? আট, এটা হলো চার। তাহলে আটের সাথে আমরা কত যোগ করব? এই আটের সাথে এই চার যোগ করব, তাহলে আট নয় দশ এগারো বারো। তাহলে আটের সাথে এই চার যোগ করলে কত হলো? আট নয় দশ এগারো বারো। তাহলে আট আর চার যোগ করলে কত হলো? বারো। একইভাবে আমরা এই অঙ্কগুলো করব। তাহলে আট আর হলো পাঁচ, তাহলে আটের সাথে আমরা পাঁচ যদি যোগ করি তাহলে আমরা কত ধরবো? আট। তাহলে এই আটটা আগে বলবো, আট নয় দশ এগারো বারো তেরো। আটের সাথে পাঁচ যোগ করলে কত হলো? তেরো। তেরোর কত নামলো? তিন। আমাদের হাতে কত থাকলো? এক। তাহলে এখানে কত? ছয়, এটা হলো তিন। ছয়ের সাথে তিন যোগ করলে কত হয়? ছয়, সাত আট নয়। ছয়ের সাথে তিন যোগ করলে কত হলো? নয়। আর আমাদের হাতে যে এক ছিল তাহলে কত হবে? নয় রেখে দশ।
ওকে, আচ্ছা, তাহলে এটা কত? চার, এটা হলো পাঁচ, চার আর পাঁচে যোগ করলে কত হয়? নয়। এটা সাত, এটা হলো ছয়। তাহলে সাতের সাথে আমরা কত যোগ করব? ছয়। তাহলে দেখো সাত, আট, নয়, দশ, এগারো, বারো, তেরো। তাহলে সাতের সাথে কত যোগ করলাম? ছয়। এটা আমরা ধরবো এখানে সাত, আট, নয়, দশ, এগারো, বারো, তেরো। তাহলে সাতের সাথে ছয় যোগ করলে কত হলো? তেরো। ওকে, এরপরে দেখো এটা হলো কত? পঞ্চান্ন, সরি পাঁচ, আর হলো এই পাঁচ। তাহলে পাঁচ আর পাঁচ যোগ করলে কত হলো? দশ। যেহেতু দশের উপরে চলে এসেছে এই জন্য আমাদের হাতে কত থাকবে? এক থাকলো। তাহলে এটা হলো পাঁচ, এটা হলো চার। আমরা যদি হাতের এক এর সাথে যোগ করে দেই তাহলে এই চারটা কত হবে? পাঁচ। তাহলে এই পাঁচ আর এই পাঁচ যোগ করলে কত হবে? দশ। ওকে, আচ্ছা, এটা হলো তিন, এটা নয়। তাহলে নয়ের সাথে তিন যোগ করলে কত হয়? দেখো নয়, দশ, এগারো, বারো। তাহলে এটা নয়, দশ, এগারো, বারো। বারোর কত নামবে? দুই। হাতে থাকলো কত আমাদের? এক। তাহলে এখানে কিছু নাই মানে আমরা এখানে এক ধরবো। তাহলে এই নয় আর হাতের যে এক এখানে আমি বসালাম, তাহলে নয় আর একে দশ, একশো দুই। আশা করি অঙ্কগুলো তোমরা বুঝতে পেরেছ। আমরা সাতান্ন পৃষ্ঠা পর্যন্ত আলোচনা করলাম, সাতান্ন পৃষ্ঠা পর্যন্ত আমরা আলোচনা করলাম। তোমরা এই যে কয়েকটা অঙ্ক আজকে আলোচনা করেছি, তোমরা এই অঙ্কগুলো বাসায় খুব ভালোভাবে প্র্যাকটিস করবা। আমাদের পরবর্তী ভিডিওতে দেখা হবে। ততদিন তোমরা ভালো থাকো, সুস্থ থাকো। আল্লাহ হাফেজ।